এবার ঢাকায় ব্যবসা শুরু করছেন সালমান খান। ভারতের জনপ্রিয় অভিনেতা সালমান খান তার একটি পোশাকের ব্র্যান্ড বিং হিউম্যান ক্লোদিংয়ের একটি আউটলেট ঢাকায় চালু করতে যাচ্ছে। একটি ভিডিও বার্তার মাধ্যমে এই খবরটি জানান তিনি। সালমান খানের এই প্রতিষ্ঠানটি দু হাজার বারো সালে ব্যবসা শুরু করে। বর্তমানে পনেরোটিরও বেশি দেশে বিং হিউম্যান ক্লোদিংয়ের আউটলেট রয়েছে। এছাড়া বিশ্বব্যাপী পাঁচশোটি স্টোর ইন স্টোর এবং পঁচাত্তরটি এক্সক্লুসিভ আউটলেট রয়েছে। পনেরো সেপ্টেম্বর ঢাকার বনানীতে বিং হিউম্যান ক্লোদিংয়ের প্রথম আউটলেটের উদ্বোধন করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলিউড অভিনেতা এবং সালমান খানের ভাই সোহেল খান, তার ভাগ্নে আয়ান অগ্নিহোত্রী এবং প্রতিষ্ঠানটির সিইও সঞ্জীব রাও। জানা যায়, বিং হিউম্যান ক্লোদিংয়ের বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি রেহান রহমান ও মোহাইমিন মোস্তফা। বিং হিউম্যান ক্লোদিংয়ের লাভের একটি অংশ being human the Salman Khan ফাউন্ডেশনকে দেয়া হয়, যেটি ভারতের মুম্বাইয়ে অবস্থিত। ফাউন্ডেশনটিতে সুবিধাবঞ্চিতদের জন্য শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রদান করা হয়ে থাকে।